নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি একদম হোটেলের মতো কাতলা মাছের একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। আর এই রকম রেসিপি থাকলে আর মাংসের কোনো প্রয়োজন হবে না। বাড়িতে যদি আত্মীয় আসে তাহলে ঠিক এভাবে বানিয়ে দিন, দেখবেন আত্মীয় আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। এতটাই সুস্বাদু একটা রেসিপি। আর কাতলা মাছগুলোকে আমি ধুয়ে লবণ হলুদ মেখে রেখেছি। এখন গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এখন লবণ হলুদ মেখে রাখা কাতলা মাছের পিসগুলোকে দিয়ে দেব। প্রথমে আমি এখানে চারটে পিস দিয়ে দেব। চারটে পিস দিয়ে মাছগুলোকে উল্টে পাল্টে একটু সময় ধরে লালচে করে ভেজে নামিয়ে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, দুটো পিঠ সমানভাবে ভাজা হয়ে গেছে। সব মাছগুলোকে এখন নামিয়ে নিলাম। আর বাকি যে মাছের পিসগুলো ছিল সেগুলোকে ঠিক একইভাবে ভেজে আমি নামিয়ে নিয়েছি। এখন মাছটা রান্না করতে একটা মশলার প্রয়োজন আছে, সেই মশলাটা করে নেব। মিক্সিং জারে লঙ্কা, আদা, পেঁয়াজ আর দিয়ে দেব চার মগজ। এবার দিয়ে দেবো সামান্য একটু জল, দিয়ে একটা মিহি সুন্দর পেস্ট তৈরি করে নেব। পেস্টটা রেডি হয়ে গেছে। এখন মাছ ভাজা যে তেলটা ছিল সেই তেলের মধ্যে আবারও আমি সর্ষের তেল যোগ করে দিলাম। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে আর দিয়ে দিলাম কুচি করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ দেওয়ার পর একটু নেড়ে নেব কিছুক্ষণ। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর পেঁয়াজ একটু লালচে রং ধরে গেলে তারপর আমি এখানে দিয়ে দেব পেস্ট করে নেওয়া মশলাটা। মশলা দেওয়ার পর একটু মশলাটাকে ভালো করে নেড়ে নেব। তেলের সঙ্গে যখন মশলাটা ভালোভাবে মিশে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব হলুদ, এবার দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তাহলে সুন্দর একটা কালার চলে আসবে। আর দিয়ে দিলাম এখানে এক চামচ গোটা জিরে আমি বেটে রেখেছি সেই জিরে বাটা। আর সামান্য একটু জল দিয়ে এবার সমস্ত মশলা ভালো করে একসঙ্গে কিছুক্ষণ কষিয়ে নেব। প্রায় 2-3 মিনিট ধরে মশলাটাকে খুব ধীরে ধীরে কষিয়ে নিতে হবে। খুব সুন্দর কিন্তু একটা কালার ধরে গেছে, দেখতেই পাচ্ছেন। এইভাবে কিছুক্ষণ সময় ধরে মশলাটাকে ধীরে ধীরে আমি ভালো করে কষিয়ে নেব। মশলা কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার মশলার মধ্যে আমি দিয়ে দিলাম গরম জল। আর অবশ্যই গরম জল দেওয়ার চেষ্টা করবেন, তাহলে স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। জল দিয়ে একটু হালকা করে নেড়ে নিয়ে তারপর এবার ঝোলটা ফুটে উঠলে মাছগুলোকে দিয়ে দেব।
মাছ দেওয়ার পর আবারও আমি হালকা করে একটু নেড়ে নেব। প্রায় 2-3 মিনিটের মতো এরকম মাছটাকে ফুটিয়ে নেব। ঝোলটা কিন্তু বেশ সুন্দর ঘন হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব আর বন্ধ করে দিয়ে নামিয়ে নেব। কেমন লাগলো রান্নাটি? রান্নাটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল ও একটা লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। Thank you. সবাই ভালো থাকবেন।